হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের জন্য মজাদার এক খাবার নিয়ে, কোপ্তা কারি, চিকেন কোপ্তা কারি। এই যে আমি চিকেন ব্লেন্ডার করে পেঁয়াজ মশলা দিয়ে, মাংসের মশলা, আদা রসুন, জিরা, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে ভেজে নিচ্ছি, ছোট ছোট করে কোপ্তা করে নিচ্ছি। এই কোপ্তাটা করার পরে আমি এটাকে আবার রান্না করব, কারি করব। দেখতে থাকুন আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। কীভাবে আমি কোপ্তা কারিটা রান্না করছি দেখতে থাকুন, এভাবে নিজেই রান্না করে নিতে পারবেন। আমি একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম, এখন আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এরই মধ্যে একটা বাটিতে আমি মশলা সব গুলে রেখেছি। আপনাদেরকে আমি মশলা দেওয়ার সময় দেখাতে পারিনি, এখন বলে দিব কী কী মশলা আমি এখানে ইউজ করেছি। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে অনেকক্ষণ কষাবো। আমি মশলার মধ্যে দিয়েছি হলুদ, লবণ, মরিচ, আদা রসুন বাটা, জিরার গুঁড়ো আর মাংসের মশলা একটু, সব কিছু দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। এখন আমি এটা পেঁয়াজের সাথে দিয়ে অনেকক্ষণ কষাবো। কষানোর পরে আমি দিয়ে দিব পানি। সেই পানিটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি কোপ্তা কারিটা দিয়ে কীভাবে রান্না করছি দেখতে থাকুন, আমার রান্নাঘরের সাথে থাকুন। এভাবে দেখতে থাকলে আপনি দেখে এভাবে রান্না করতে পারবেন। এই খাবারটা অনেক মজা হয়, চিকেন কোপ্তা কারিটা। আপনার বাসায় বাচ্চাদের সবসময় একই রকম চিকেন খেতে ভালো লাগে না, কোনো কোনো সময় এভাবে তৈরি করে দেবেন বাচ্চাদের জন্য, করলে ঝাল আর একটু কম দেবেন, খেতে অনেক মজা লাগবে। এটা ছোটো বড়ো সবারই প্রিয় একটি খাবার। চিকেনের তো আমরা অনেক আইটেমই খাই, চিকেন কোপ্তা কারিটা এভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। আমার মশলাটা যখন একদম কষে তেল বের হলো, একদম কষানো শেষ হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে ঢেকে দেওয়ার পরে আমার পানিটা যখন অনেকক্ষণ একটু ভালো মতো বলক আসছে, এখন আমি কোপ্তাটা এখানে ছেড়ে দিব একটু একটু করে। সবগুলো কোপ্তা আমি এখানে দিয়ে দিব এক দুটো করে। দেওয়ার সময় সাবধানে দেবেন যাতে হাতে ছেটা না লাগে। আমি এইভাবে চিমটি দিয়ে ধরে দিচ্ছি, অথবা হাতে এক সাইড করে ঢেলেও দিতে পারেন, আপনার খুশি। চিমটি না থাকলে কোনো সমস্যা নেই। এক সাইড থেকে আলতো করে ঢেলে দিয়ে তারপর খুন্তি দিয়ে লেড়ে দিলেই হবে।
দেখেন আমি কীভাবে দিচ্ছি। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ ইউজ করেছি, কারণ এটা শুধু পেঁয়াজের উপরে করেছি। এই কোপ্তা কারিটার মধ্যে অনেকে আলু মিক্স করে, কলা মিক্স করে, সিদ্ধ করে। আমি কিছুই ইউজ করিনি। আমি মাংসের সাথে হালকা একটু কর্নফ্লোর দিয়ে যাতে মাংসটা মানে চিকেনটা যাতে ভাজা যায় সেভাবে আমি মেখে চিকেনটা ভেজে কোপ্তাটা করেছি। কোপ্তাটা করার পরে আমি এভাবে রান্না করছি। এখন রান্নাটা প্রায় হয়ে আসছে, আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এভাবে গরম গরম পরিবেশন করবেন ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, এটা অনেক মজা লাগবে। সবাইকে ধন্যবাদ আমার রান্নাঘরের সাথে থাকার জন্য। বেশি বেশি আমার প্রোগ্রাম দেখবেন, অনুষ্ঠান দেখবেন, রান্না দেখবেন, এভাবে নিজেরা দেখে দেখে রান্না করবেন। এই দেখেন লাস্ট লুক কী সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এটা খেতেও অনেক মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।